আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে আর একটা চমৎকার রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে পালং শাক দিয়ে ছোট চিংড়ি মাছ রান্না। এই তো এখানে বেশ কিছু ছোট চিংড়ি মাছ নিয়েছি আর এগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো পালং শাক নিয়েছি। এখন এগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে ছোট ছোট করে কেটে নেব। এইদিকে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে দেওয়ার পরে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দুই তিনটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে হালকাভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এখানে দেড় চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, জিরা এবং রাঁধুনি গুঁড়ো করে নিয়েছি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। রাঁধুনি বাটা দিলে তরকারিটা ভালো হয়। আর এখানে আমি শুকনো মরিচ বেটে নিয়েছি, সেটা দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখানে আমি টমেটো বাটা দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ। দিয়ে এখন সবগুলো মশলা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। সবগুলো মশলা কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে তেল ছেড়ে এসেছে। আর এই অবস্থাতে আমি সেই ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও দুই তিন মিনিট চিংড়ি মাছটা রান্না করে নেব। এই তো চিংড়ি মাছটা ভালোভাবে ভুনে নেওয়ার পরে আমি এখানে আলু কেটে নিয়েছি চিকন করে শেপে, আর এখন সেটা দিয়ে দেব। আলুটা দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এই তো মশলার সঙ্গে আলুটা ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে দিব পুরো পাঁচ মিনিট ধরে এবং আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুটা থেকে ভালোভাবে পানিটা শুকিয়ে নেওয়ার পরে আমি এখানে আবারও আলুটা একটু কষিয়ে নেব। আর আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি সেই পালং শাকগুলো দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সবগুলো পালং শাক দিয়ে দেওয়ার পরে এখন আলু এবং পালং শাক ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে পাঁচ মিনিট সময় ধরে অপেক্ষা করব এবং ঢাকনা দিয়ে রাখবো। এতে পালং শাক এবং আলুটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। আমার এই রান্নার চ্যানেলে আরও অনেকগুলো শাকের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন আলু এবং পালং শাক থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর রান্নাটা প্রায় শেষের দিকে। এই অবস্থাতে আমি কয়েকটি কাঁচামরিচ এখানে দিয়ে দেব। আমার এই রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি সকলে আমার পাশে থাকবেন। এই তো কথা বলতে বলতে রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর নামিয়ে ফেলবো এবং আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো। এই তো এখন আমি আপনাদের কাছে রান্নাটা পরিবেশন করে দেখাচ্ছি। খুবই ভালো এবং চমৎকার হয়েছে রান্নাটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।